নমস্কার বন্ধুরা, প্রতিদিনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ফলই বা Foli Macher jhol recipe. দেখুন বন্ধুরা, ফলি মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ফলি মাছগুলো লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। এবার মাছের মধ্যে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আমি মাছের মধ্যে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নিতে হবে। কড়াটা ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকেও ভালো করে ধোঁয়াটা গরম করে নিতে হবে। দেখুন, খুন্তি দিয়ে তেলটাকে চারিদিকে কড়ার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তেলটা ধোঁয়া ওঠা গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা কমিয়ে একে একে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। বন্ধুরা, সবসময় খেয়াল রাখবেন তেলটাকে ভালোভাবে গরম করে মাছটা তারপরে তেলের মধ্যে দেবেন, না হলে মাছটা ভেঙে যেতে পারে। মাছগুলো এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর মাছগুলোকে উল্টে দিতে হবে। মাছগুলো আমি সব উল্টে দিয়েছি। এবার মাছগুলো ভাজা হতে হতে আমি একটা মশলার পেস্ট করে নিচ্ছি। মিক্সচার জারের মধ্যে নিয়ে নিচ্ছি কালো সর্ষে, নিয়ে নিচ্ছি পোস্ত। কালো সর্ষে এবং পোস্তটা শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নেব। দেখুন, আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি 3-4টে শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার আবারও একবার সবগুলো একসঙ্গে পেস্ট করে নেব। দেখুন, আমি এইভাবে বন্ধুরা পেস্ট করে নিয়েছি। এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তেল থেকে আমি তুলে নিচ্ছি। আর যে মাছগুলো আছে একইভাবে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আবারও উল্টে দিচ্ছি।
আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোও তুলে নিচ্ছি। তার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখানে কেটে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে একটু নেড়ে নেব। কয়েক সেকেন্ডের মতন আমি ফোড়নটাকে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। মিক্সচার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মশলাটাকেও একটু কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব একটা বেশি কষাবো না। দেখুন বন্ধুরা, আমি এইভাবে মশলাটাকেও কষিয়ে নিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা পরিমাণ বুঝে দিতে হবে, যেহেতু আমি ঝাল রান্না করব তাই জলটা খুব একটা বেশি দেব না। আমি এখানে 1 কাপ পরিমাণ জল দিয়েছি। জলটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ঝোলটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে একবার ঝোলের মধ্যে নেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে ঝোলটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা আমার হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে আবারও একবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেলো ফলই মাছের ঝাল রেসিপি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের এই পর্যন্ত, আবার চলে আসব এই রকম নতুন কোনো রেসিপির সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।